আজ একদম ভিন্ন ধরনের দারুণ স্বাদের পিঠা রেসিপি শেয়ার করব, যে পিঠাটা একেবারে নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে। অনেকেই আছেন যারা পিঠা খেতে খুবই পছন্দ করেন, কিন্তু পিঠা তৈরির নানান ঝামেলার জন্য খাওয়া হয়ে ওঠে না। আজকে আমি আপনাদের সাথে একদম ভিন্ন ধরনের একটি পিঠা রেসিপি শেয়ার করব। এটা বানানোর জন্য চাল গুঁড়ো করার কোনো ঝামেলা নেই আর কোনো রকম পুর বানানোরও ঝামেলা নেই। পিঠার স্বাদ হবে একেবারে মনের মতো। এই দেখো বন্ধুরা, পিঠেটা কতটা পরিমাণে নরম তুলতুলে হয়েছে। তো এই পিঠে বানানোর জন্য সবার প্রথমে একটা কড়ার মধ্যে নিয়ে নেব 2 বাটি জল। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। জলটাকে হালকা করে একটু গরম করে নেব। লবণটা যখন গলে যাবে, জলটা গরম হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দেব 1 বাটি সুজি। যে বাটি মেপে আমি জল নিয়েছি সেই বাটিরই 1 বাটি সুজি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সুজিটাকে ভালো করে রান্না করে নিতে হবে। ধীরে ধীরে সুজিটা এরকম ঘন হতে শুরু করবে আর এক সময় এরকম একটা ডোয়ের মতো হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই থাকবে, তাহলে সুজিটা খুব ভালোভাবে সিদ্ধ হবে। এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এবারে সুজির ডোটাকে একটু ঠান্ডা করে নেব। অন্যদিকে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি একটা নারকোল কোড়া, আর এর সাথে দিয়ে দেব আমি চিনির গুঁড়ো 3 থেকে 4 চামচ, মানে যেমনটা খাবে মিষ্টি তেমনই দিতে হবে। আর সাথে দিয়ে দেব 2 প্যাকেট গুঁড়ো দুধ। এবার সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে পুর বানালে পুরটা আর রান্না করার কোনো প্রয়োজন হবে না, আর এই পুরটা খেতেও কিন্তু দারুণ লাগে। এদিকে আমাদের সুজির ডোটা ঠান্ডা হয়ে গেছে। এখন খুব ভালো করে মেখে নেব, একেবারে স্মুথ করে। একটু সময় নিয়ে একদম স্মুথ করে মাখবে, যাতে পিঠাগুলো বানানোর সময় একটা পিঠাও ফেটে না যায়। তো খুব ভালো করে সুজির ডোটাকে আমি মসৃণ করে মেখে নিয়েছি। এখন এখান থেকে বেশ কিছুটা ডো নিয়ে নেব। এখন একটা লেচি মতো কেটে নিয়ে বেলে নেব। হালকা হাতে বেলে নিতে হবে। যদি বেলনে লেগে যায় তো তোমরা একটু ঘি বা তেল মাখিয়ে নিতে পারো। একটু মোটা করে আমি রুটিটা বেলে নিয়েছি। এবার এরকম একটা ছোট্ট ধরনের বাটি নিয়ে বাটি দিয়ে কেটে নেব। বাটি দিয়ে কেটে নিলে প্রত্যেকটা পিঠা কিন্তু একই মাপের হবে। চাইলে তোমরা এমনি নর্মালি হাতে বাটি তৈরি করে তারপরে বানিয়ে নিতে পারো। দুটো পিঠে আমি কেটে নিয়েছি। তো এখন একটা প্লেটের মধ্যে তুলে রাখবো। আর একটু মোটা করেই আমি বেলেছি, একদম পাতলা করে কিন্তু বেলবেন না। তো একে একে প্রত্যেকটি পিঠা আমি প্রথমে কেটে নেব একসাথে।
অনেকগুলো পিঠা আমি কিন্তু কেটে নিয়েছি। এখন এখান থেকে একটি পিঠা নিয়ে পিঠার মধ্যে আমি বেশ কিছুটা পুর দিয়ে দিচ্ছি। এবার এই পিঠাটাকে সিল করে দিতে হবে। ঠিক যেমনটা আমরা Puli pitha বানাই সেইভাবেই কিন্তু সিল করে দিতে হবে। চাইলে আপনারা পিঠাটা এরকমই রাখতে পারেন, আমি একটু ডিজাইন করে নেব। একটা পেনের পেছন দিক থেকে এইভাবে একটা ডিজাইন আমি করে নিচ্ছি, যাতে করে পিঠেগুলো দেখতে খুবই সুন্দর লাগে। যাকেই খেতে দেবেন দেখেই কিন্তু মন ভরে যাবে। একটু গ্যাপ করে আমি ছিদ্রগুলো করে নিচ্ছি। এখন একটা চামচ দিয়ে ঠিক এইভাবে ডিজাইনটা করে নিতে হবে। একটু চাপ দিলেই কিন্তু দারুণ সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। বন্ধুরা, যারা এই পর্যন্ত ভিডিওটা দেখে নিয়েছো তারা প্লিজ ভিডিওতে একটা লাইক করবে, ছোট করে কমেন্ট করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। তো একটা পিঠে আমাদের তৈরি হয়ে গেছে। পিঠেটা দেখতে কতটা সুন্দর লাগছে দেখে বুঝতে পারছো বন্ধুরা। তো একে একে আমি সবগুলো পিঠে তৈরি করে নিয়েছি। চাইলে আপনারা এই পিঠাগুলো ভাপিয়ে খেতে পারেন, কিন্তু আমি আজকে পিঠাগুলো ভাপাবো না, একটু অন্যভাবে তৈরি করব। পিঠে ভাজার জন্য আমি একটা ফ্র্যাঙ্ক প্যানে তেল গরম করে নিয়েছি আর এই গরম তেলের মধ্যে পিঠেগুলো ছেড়ে দিচ্ছি। তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নিয়ে তারপরে আঁচটাকে মিডিয়াম করে পিঠেগুলো ভেজে নিতে হবে। তো একে একে অনেকগুলো পিঠে আমি দিয়ে দিয়েছি। একটা পাশ মনে হবে যখন একটু হয়ে গেছে তখন উল্টে দিতে হবে। ওই মোটামুটি 2 মিনিট পরে উল্টে দিলেই হবে। উল্টে পাল্টে পিঠেগুলো হালকা করে ভেজে নেব। একদম লাল লাল করে কিন্তু ভাজার দরকার নেই। তোমরা ঠিক যেমনটা দেখতে পাচ্ছ এইটুকু কিন্তু ভেজে নিতে হবে। তো সমস্ত পিঠেগুলো আমি তুলে নিয়েছি। তেল ঝরিয়ে এখন নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, পিঠেগুলো আমি ভেজে নিয়েছি। এখন ওই প্যানটা পরিষ্কার করে ওর মধ্যে এক বাটি চিনি আর দিয়ে দেব এক বাটি জল। এবার চিনির শিরা তৈরি করে নিতে হবে। মিডিয়াম টু হাই ফ্লেমে চিনি শিরাটাকে জাল করে নেব। ফ্লেভারের জন্য 3 থেকে 4টি এলাচ দিয়েছি। চিনি শিরাটা জাল করে যখন একটু আঠালো ভাব হবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। চিনি শিরা আমাদের তৈরি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে গরম গরম শিরার মধ্যে পিঠেগুলো দিয়ে দেব। বন্ধুরা, আশা করছি এই পিঠা যদি তোমরা একবার বানিয়ে খাও তো আবারও বানিয়ে খেতে ইচ্ছা করবে, এতটাই টেস্টি হয়। একেবারে ভিন্ন স্বাদের একটি পিঠার রেসিপি, অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবে। তো সব পিঠাগুলো আমি দিয়ে দিয়েছি। একটু ওলট পালট করে শিরার মধ্যে ডুবিয়ে দিতে হবে। তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমরা মাত্র 4 থেকে 5 মিনিট এইভাবেই রেখে দেব।
5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি, আর এরই মধ্যে পিঠাগুলো কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। তো একটা প্লেটের মধ্যে আমি সাজিয়ে নিয়েছি পিঠাগুলো। দেখতেই পাচ্ছ দেখতে কতটা পরিমাণে সুন্দর লাগছে। তো নাও বন্ধুরা, তৈরি হয়ে গেছে আজকের একেবারে নতুন ধরনের নতুন স্বাদের একটি পিঠার রেসিপি। এর ওপর থেকে আমি কিছু ড্রাই ফ্রুট দিয়ে, মানে পেস্তা বাদাম দিয়ে সাজিয়ে দিচ্ছি, যাতে দেখতে খুবই সুন্দর লাগে। বন্ধুরা, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো কতটা পরিমাণে নরম তুলতুলে হয়েছে। মুখে দিলেই কিন্তু একেবারে মোমের মতো গলে যাবে। খেতেও ভীষণ টেস্টি হয়, আর দেখতে তো খুবই সুন্দর হয়েছে, যে দেখবে সেই কিন্তু একটা খেতে চাইবে। একটা পিঠে আমি তোমাদের কেটে দেখাচ্ছি যে কতটা পরিমাণে সুন্দর হয়েছে, নরম তুলতুলে হয়েছে। মুখে দিলেই কিন্তু মোমের মতো গলে যাবে। আর যেহেতু পুরটা আমি একটু অন্যভাবে বানিয়েছি, পুরটা খেতেও কিন্তু দারুণ লাগবে। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আমি আজ এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো।